Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহ। তো ডিগ্রি ভর্তি প্রথম মেধা তালিকা চান্স পাওয়ার পর কতদিনের মধ্যে ভর্তি হবেন কিংবা ভর্তির লাস্ট ডেট কবে, কতদিনের মধ্যে ভর্তি না হলে আপনার ভর্তিটি বাতিল হয়ে যাবে, আবেদনটি বাতিল হয়ে যাবে, আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক যে ডিগ্রি ভর্তি চান্স পাওয়ার পর কতদিনের পর ভর্তি হতে হবে। সো দেখতে পাচ্ছেন আপনারা সবাই জানেন আজকে 4 নভেম্বর 2025 তারিখ, আজকে আপনাদের রেজাল্ট দিয়ে দিছে। সো যারা চান্স পেয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখার জন্য আসছেন। সো আপনাদের ভর্তির লাস্ট ডেট কবে এটা আমি আপনাদেরকে জানাবো এবং তার সঙ্গে বলে দিব কি কি করতে হবে। ওকে, তো চলেন আমরা একটু দেখে আসি। তো সর্বপ্রথম যেহেতু আজকে রেজাল্ট প্রকাশ করলো, আজকে থেকে আপনাদের হচ্ছে চূড়ান্ত একটা ভর্তি ফর্ম পূরণ করতে হবে যারা চান্স পেয়েছেন। সো এই চূড়ান্ত ভর্তি ফর্মটি কিন্তু পূরণ করতে হবে 16ই নভেম্বর 2025 তারিখের ভিতরে। ওকে, 16ই নভেম্বর 2025 তারিখের ভিতরে আপনি চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করে ফেলবেন, ঠিক আছে? অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করে ফেলবেন এবং এটা প্রিন্ট আউট করে নিজের হাতে রাখবেন। এবং আপনার কলেজে কিন্তু শিক্ষার্থী প্রতি এই যে 720 টাকা হ্যান ত্যান এইগুলা আপনাদের কিন্তু দেখার দরকার নাই, ঠিক আছে? এগুলা কোনো কিছু দেখার দরকার নাই। আপনি কলেজে যাবেন বা কলেজের নোটিশটা দেখবেন, ওইখানে 3000, 4000, 5000 যেই টাকাটা লেখা রয়েছে সেই টাকাটা জমা দিতে হবে। ওই টাকার ভিতরেই এই 720 টাকা কিন্তু ঢোকা থাকবে। ওকে, এবং দেখেন টাকা পয়সা জমা দিয়ে ভর্তি হওয়ার লাস্ট ডেট হচ্ছে 17ই নভেম্বর 2025 তারিখ। ক্লিয়ার? সো দেখেন আপনারা হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্মটা যদি পূরণ না করেন তাহলে কিন্তু ভর্তি হইতে পারবেন না। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা সব কিছু বাদ, মানে এত কথাবার্তা বাদ, আপনারা মনে করবেন যে 16ই নভেম্বর 2025 তারিখে আপনাদের ভর্তির লাস্ট ডেট। এই দিনের ভিতরেই আপনাকে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং টাকা জমা দিয়ে ভর্তি হইতে হবে, ঠিক আছে? যদিও আপনি চূড়ান্ত ভর্তি ফর্মটা যদি আগে পূরণ করে রাখেন তাহলে 17 তারিখে আপনার জন্য লাস্ট ডেট হবে ভর্তি হওয়ার। কিন্তু আমি বলবো যে ভাই বা বোনেরা লাস্ট ডেটের জন্য অপেক্ষা করবেন না। আপনারা 17 তারিখে যেহেতু টাকা জমা দেওয়ার লাস্ট ডেট, তো 17 তারিখের একদিন আগে আপনারা সকল কাজ করার চেষ্টা করবেন। সো আপনাদের লাস্ট ডেট আমি বলতেছি যে 16ই নভেম্বর 2025 তারিখ। এই 16ই নভেম্বর 2025 তারিখে আপনাদের ভর্তির লাস্ট ডেট, এই তারিখের ভিতরেই আপনি কিন্তু ভর্তি হয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। আপনাদের ভর্তির লাস্ট ডেট হচ্ছে 16ই নভেম্বর 2025 তারিখ। আপনাকে এই 12 দিনের মধ্যেই কিন্তু ভর্তি হইতে হবে। আসসালামু আলাইকুম।